আজকে যদি আমাদের বাবা মা বেঁচে থাকতো তাহলে নতুন জামা প্যান্ট আমাদেরকে কিনে দিত। চাচা, আমার বন্ধুর জন্য একটা ঘড়ি আর একটা চশমা দেখাও তো।
আব্বু আব্বু আমি হাতে টেটু মারবো, আমি হাতে টেটু মারবো।
চল তাহলে দুজনে টেটুয়া মেরে আসি।
তোমার হাতটা বাড়াও বাবু। আপনাদের হয়ে গেছে বাবু।
ওগো ওগো, বাবুকে খুঁজে পাচ্ছি না।
তাই তো।
বাবু, বাবু, বাবু,
বাবু, বাবু,
মা, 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 মা।
এই লে বন্ধু, জুসটা খা।
আজ থেকে আমরা দুজন বন্ধু।
ঠিক আছে, চল ওরা কি খেছে দেখে আসি।
চল।
এইসব ফকিনি বাচ্চাদের জন্য রাস্তাঘাটে কোনো জিনিস খোয়াই যায় নাই। আয় বন্ধু, আয় আয়।
চল।
আরে সর্বনাশ, বাইরে তো খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ছেলে দুটো তো বাইরে আছে, যাই একবার গিয়ে দেখে আসি।
কি ব্যাপার, এত রাতে ও কোথায় গেল? যাই তো যেই দেখে আসি।
আরে সর্বনাশ, ছেলে দুটো তো ঠান্ডাতে খুবই কাঁপছে।
এই তুমি আমার ওই নতুন চাদরটা ভিখারিদের গায়ে দিয়ে দিচ্ছ?
আরে আসতে বলো, আসতে, ওরা শুনতে পেলে মনে কষ্ট পাবে। তোমার যা বলার আমাকে ঘরে গিয়ে বলবে।
তুমি আমার শখের চাদরটা ফকিরদের গায়ে দিয়ে দিচ্ছ? আমি ওই চাদরটা কোনোদিনও পরিনি।
তাহলে আমরা ওইদিকে যাবো, ঠিক আছে?
আব্বু আব্বু জামাটা নেবো।
আচ্ছা, ওই জামাটা তুই নিবি?
হ্যাঁ।
তুই আমার দশটা নয় পাঁচটা নয় একমাত্র ছেলে, তুই যেটা নিবি তোকে সেটাই নিয়ে দেবো, চল।
বলুন দাদা, কি লাগবে?
আচ্ছা, আমার একমাত্র ছেলে আপনার দোকানে ওই ব্লু শার্টটা নেবো বলে জিদ ধরেছে, তো ওর পছন্দ হয়েছে জামাটা, একটু দেখালে। ওটা নেবো তো বাবু?
হ্যাঁ। কোন জামাটা পাবো? ওইটা। আব্বা এই জামাটা দেখো।
এটা নেবা? এটা পছন্দ হয়েছে বাবু তোমার? আচ্ছা তাহলে দাদা এটা প্যাক করে দিন।
হ্যাঁ।
আজকে যদি আমাদের বাবা মা বেঁচে থাকতো তাহলে নতুন জামা প্যান্ট
আমাদেরকে কিনে দিত।
ঠিকই বলেছিস রে ভাই।
তাহলে কত হলো দাদা?
পাঁচশো টাকা।
এই নিন। তাহলে আসছি দাদা, চল।
দাদা আবার আসবেন। বন্ধু বন্ধু ওই দেখ নতুন জামা কাপড়।
আমাদেরকে জামা কাপড় কে দিল?
বন্ধু বন্ধু এই দেখ প্যান্টের পকেটে টাকা ভরা।
বন্ধু তুই কি নিবি বল?
আমার তো অনেক দিনকার স্বপ্ন, একটা ঘড়ি আর একটা চশমা নেব।
চল বন্ধু দোকানে। চাচা আমার বন্ধুর জন্য একটা ঘড়ি আর একটা চশমা দেখাও তো।
তোদের কাছে টাকা আছে তো ঘড়ি আর চশমা নেবো বলছিস?
হ্যাঁ চাচা, আমাদের কাছে টাকা আছে।
তোরা এত টাকা কোথায় পেলি? বল শিগগিরই, নিশ্চয় চুরি করেছিস।
না, আমরা চুরি করিনি, নতুন প্যান্টের পকেটে টাকা ভরা ছিল।
নতুন প্যান্টের পকেটে কোনোদিন টাকা থাকে?
এ বাপ গো, মা গো, আমরা চুরি করিনি, আমাদেরকে ছেড়ে দাও গো।
চাচা আমার বন্ধুকে মেরো না, ছেড়ে দাও চাচা, ছেড়ে দাও, মেরো না চাচা, মেরো না, আমার বন্ধুকে ছেড়ে দাও,
ও চাচা, আমরা চুরি করিনি, মেরে না গো, ও লাগছে মেরে না চাচা, মেরে না, আমরা চুরি
ছেড়ে দাও চাচা, ছেড়ে দাও, মারো না চাচা, মারো না, আমার বন্ধু।
ও ভাই দাঁড়া ভাই, ওকে মারছো কেন?
করিনি।
ও টাকা চুরি করেছে তাই।
কার টাকা চুরি করেছে? তোমার টাকা চুরি করেছে?
না
তোমাদের টাকা চুরি করেছে?
না,
তাহলে তুমি না বুঝে না জেনে এই ছেলে দুটোকে বিনা অপরাধে মারছো কেন?
তুমি ঠিকই বলেছো ভাই, আমার মারাটা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিস তোরা। তুই যা লাগবে আমার দোকান থেকে নিয়ে নিস। চল বাবু।
বন্ধু আজ তো ঈদের দিন, খুশির দিন, চ একটু আমরা মেলা থেকে ঘুরে আসি।
চল চল। বন্ধু বন্ধু ওই মেয়েটার এই ব্যাগটা ব্যাগটা পড়ে গেল, চল আমরা কুড়িয়ে দিয়ে আসি।
চল চল।
আপনার এই ব্যাগটা পড়ে গেছিল তাই কুড়িয়ে দিতে এলাম।
বাবু তুই তুই এতদিন কোথায় ছিলি? তোকে আমরা অনেক খুঁজেছি কিন্তু পাইনি। অনেক ব্যানার অনেক পোস্টার লাগিয়েছি, তাও তোকে খুঁজে পাইনি।
মা, আমি অনেক খুঁজেছি কিন্তু তোমাকে পাইনি। আমার এই বন্ধুটা এতদিন আমাকে দেখাশোনা করেছে।
আয় বাবা, তোরা দুজনেই আমার বুকে আয়, আজ থেকে তোরা দুজনেই আমার ছেলে।